৪২তম এসআই এবং ২৭তম সার্জেন্ট সার্কুলারটি কবে আসতে পারে? এ ধরনের প্রশ্নে আপাতত আমাদের না যাওয়াই উচিত। দেশ একটা স্বাভাবিক পরিস্থিতি চলে আসলে এই ৪২তম এসআই এবং ২৭তম সার্জেন্ট সার্কুলারটি একটা বড় সার্কুলার হতে যাচ্ছে, এটা আমরা মোটামুটি নিশ্চিত। এক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন রয়েছে যে যদি সরকারি চাকরির বয়স ৩৫ করে কিংবা ৩২, তো সেক্ষেত্রে এসআই সার্জেন্টের ক্ষেত্রেও ২৭ থেকে ২৮ কিংবা ৩০ এরকম হতে পারে, এরকম একটা বিষয় চলে আসতে পারে। তো এটা হলো অনুমান নির্ভর। তবে যারা এখন অস্থির একটা সময়ে আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যারা অনার্স মাস্টার্স রানিং কিংবা পাশ করেছেন, যাদের এসআই কিংবা সার্জেন্ট হওয়ার স্বপ্নটা এখনও আছে, কিংবা চাকরি বাকরি পেতে হবে, একটা গাইডলাইনে থাকতে হবে, এসআই সার্জেন্ট বলে কোনো কথা না, আমার গাইডলাইনে যারা থাকতে চান, আমি শুরু করতে যাচ্ছি ৪২তম এসআই লিখিত পরীক্ষার কোর্স এবং সাথে সাথে ২৭তম সার্জেন্ট লিখিত পরীক্ষার কোর্স, একই কথা আপনারা জানেন। তো এই কোর্সটা আপনারা যদি অ্যাডমিট হন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা প্রপার গাইডলাইন পাবেন। বিশেষ করে আপনারা জানেন যে এসআই সার্জেন্টের সামনে যে বেসিক একটা বিষয় আছে সেটা কিন্তু আর পরিবর্তন হবে না। ২৫০ নম্বরের লিখিত পরীক্ষা আছে, ৫টি বিষয়ে পরীক্ষা হয়। আপনারা জানেন গণিত, মেন্টাল অ্যাবিলিটি, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান। তো ৫টি বিষয়ই কিন্তু আমি আপনাদের গাইডলাইন দিব বা পড়াবো। তো ৪ মাসের একটি কোর্স, এর মধ্যেই আপনাদের পুরো সিলেবাসটা শেষ করার চেষ্টা করব ৫টি সাবজেক্টেই। সেখানে আমি ফেসবুক প্রাইভেট গ্রুপ কিংবা গুগল মিটে আপনাদের এই কোর্সটি আমি নিব। তো ৪ মাসের জন্য মোটামুটি আমি এটা করতে যাচ্ছি। আপনারা যারা ভর্তি হতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর কিংবা মেসেজে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দিব। তো এক্ষেত্রে আমি এটুকুই আপনাদের বলে রাখছি যে দেখুন, এখন বসে না থেকে আপনারা যদি এই কোর্সটা করেন তো হতে পারে যে আপনি বিভিন্ন বিষয় কিন্তু জানতে পারবেন। যেহেতু একটা গ্রুপ হয়ে যাবে, একটা পরিবারের মতো হয়ে যাবে, তো সবাই অনেক অভিজ্ঞ থাকবে এবং আমি ৩-৪ ব্যাচ ধরে কিন্তু মোটামুটি করাচ্ছি। তো সেক্ষেত্রে আমার যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু অভিজ্ঞতা মিলে আপনাদের কিন্তু প্রপার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনাদের গণিত যারা পারেন না তাদেরকে চেষ্টা করব গণিত শেখানোর জন্য, মেন্টাল অ্যাবিলিটি যারা পারেন না তাদেরকে মেন্টাল অ্যাবিলিটির বিষয়গুলো আমি দেখাবো। ইংরেজির ক্ষেত্রে এসে কিংবা অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তো সব মিলিয়ে মানে একটা সম্পূর্ণ একটা প্যাকেজ কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। তো আপনারা মোটামুটি আমি একটা দক্ষিণার মাধ্যমে এটা ভর্তি নিচ্ছি। অলরেডি অনেকেই ভর্তি হয়ে গিয়েছে, আপনারা দেরি না করে ভর্তি হয়ে যান। বাকি বিস্তারিত কথা অবশ্যই হোয়াটসঅ্যাপে বলা হবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেয়া থাকবে, তারপরে একবার বলে রাখি 01741750143। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।